পৃথিবীর যদি কোনো গতি না থাকতো তবে কি হতো? এই প্রশ্নটার উত্তর জানার আগে আমরা জেনে নেব পৃথিবীর গতি কী। পৃথিবীর গতি বলতে বোঝায় পৃথিবী তার নিজ অক্ষের ওপর এবং সূর্যের চারদিকে যে গতিতে ঘোরে তার বিভিন্ন দিক। পৃথিবীর গতি দুই রকম, আহ্নিক গতি বা আবর্তন গতি এবং পরিক্রমণ গতি বা বার্ষিক গতি। আমরা এই দুটি গতি সংজ্ঞা সম্পর্কে জেনে নেব। পৃথিবীর নিজের চারদিকে এক পাক ঘোরা বা আবর্তন করাকে পৃথিবীর আবর্তন গতি বলে। পৃথিবীর নিজের মেরুদণ্ডের ওপর একবার পাক খেতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড, অর্থাৎ 24 ঘন্টা। এবার আমরা জানব পরিক্রমণ গতি কী। পৃথিবী সূর্যের চারদিকে নির্দিষ্ট পথে সূর্যকে একবার পরিক্রমণ করাকে পরিক্রমণ গতি বলে। অর্থাৎ সূর্যের চারদিকে এক পাক ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। পরিক্রমণের সময় পৃথিবী ও সূর্যের মধ্যবর্তী দূরত্ব সবসময় একই থাকে না। এবার আমরা মূল প্রশ্নে চলে যাব। মূল প্রশ্ন কি ছিল আমাদের? যে পৃথিবী যদি কোনো গতি না থাকতো তবে কি হতো? পৃথিবীতে আবর্তন গতি বা আহ্নিক গতি না থাকলে দিন রাত্রি সংগঠিত হতো না, অর্থাৎ দিন রাত্রি হতো না, জোয়ার ভাটা হতো না, বায়ুপ্রবাহ ও সমুদ্র স্রোতের দিক পরিবর্তন হতো না, এমনকি পৃথিবীতে জীবনের সৃষ্টি হতো না। পৃথিবীতে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি না থাকলে কি হতো? সূর্যের প্রবল আকর্ষণে পৃথিবী সূর্যের গায়ে গিয়ে পড়তো। আর কি হতো? ঋতু পরিবর্তন হতো না। আর কি হতো না? না দিন রাত্রির হ্রাস বৃদ্ধি, অর্থাৎ কম বেশি ঘটতো না।